আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি চব্বিশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আগামীকাল থেকে অর্থাৎ পনেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন হচ্ছে? তোমাদের শেষ রাতের প্রিপারেশনটা কিভাবে নিতে হবে? শেষ রাতে তোমাদের কি কি করণীয়, অর্থাৎ আজকে রাতে তোমরা কি কি করবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করতে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষা জীবনের প্রথমবার তোমরা দিতে যাচ্ছ এবং তোমরা এর আগে কোনো পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করনি। এর জন্য তোমাদের প্রত্যেকের মনে কিন্তু অনেক ভয়, অনেক সংকোচ যে ভাইয়া আমাদের মনে খুব ভয় লাগতেছে, আমরা কি করব, আমি কিভাবে প্রিপারেশন নিব, আমি শেষ রাতটাকে কিভাবে কাজে লাগাবো। বন্ধুরা মনে রাখবে, এসএসসি পরীক্ষা তোমরা জীবনে প্রথমবার দিলেও তোমাদেরকে একটা জিনিস মাথায় সব সময় রাখতে হবে, সেটি হচ্ছে তোমাদের টেনশন করা যাবে না। হ্যাঁ, টেনশন হবে। আমি যদি বলি যে টেনশন করা যাবে না, তাই বলে কি টেনশন আসবে না? হ্যাঁ, অবশ্যই আসবে, কিন্তু আমি বলবো তোমরা অবশ্যই চেষ্টা করবে টেনশন মুক্ত থাকতে। মনে রাখবা, যত বেশি টেনশন করবা তত বেশি পড়াগুলো ভুলে যাবা। হ্যাঁ, একটা কথা মনে রাখবা, পরীক্ষার আগে রাতে প্রত্যেকটা স্টুডেন্টের মনে হয় ভাইয়া আমি পড়াগুলো ভুলে যাচ্ছি, আমার পড়াগুলো কেন জানি মনে থাকতেছে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে তোমার পড়াগুলো মনে থাকতেছে না। হলে যাওয়ার সময় বলবে যে ভাইয়া আমার পড়াগুলো মনে থাকতেছে না, বা বন্ধুকে বলতেছে যে বন্ধু আমার পড়াগুলো মনে থাকতেছে না। হ্যাঁ, এরকমটা আসলে সবারই হয় ভাইয়া, এগুলো নিয়ে টেনশন করো না। তুমি পরীক্ষা হলে যাও, প্রশ্নটা হাতে পাওয়ার পর দেখবে তোমার জন্য সবকিছুই তোমার মাথায় চলে আসতেছে, অর্থাৎ মনে হচ্ছে এটা আসলে সৃষ্টিকর্তা প্রদত্তই একটা বিশেষ মহিমা বলা যেতে পারে। বন্ধুরা, তোমাদের কাজ হচ্ছে আজকে রাতের জন্য তোমাদের কাজ হচ্ছে নিজেকে, মাথাটাকে একদম ফ্রেশ রাখা, একদম ফ্রেশ রাখা। কারণ আজকের এই রাতটা ডিপেন্ড করবে তোমার আগামীকালের পরীক্ষা কেমন হবে। অবশ্যই আজকে রাতে যতটা সম্ভব চেষ্টা করবে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে। হ্যাঁ, তাই বলে কি পড়বে না? অবশ্যই পড়বে। কোনগুলো পড়বে? দেখো, আমি তোমাদেরকে বলবো শেষ মুহূর্তে তোমাদের কাজ হচ্ছে যে জিনিসগুলো তোমাদের মনে থাকে কম। দুইটা বছর তোমরা কিন্তু বাংলা বিষয়টি পড়েছো, এখন শেষ মুহূর্তে এসে দেখবে যে এমন কিছু তথ্য আছে, এমন কিছু তোমার হচ্ছে গদ্য বা পদ্য আছে যেগুলো আসলে তোমাদের মনে থাকে না। তো আমি বলবো শেষ রাতে তুমি কেবল সেগুলোকেই বেশি গুরুত্ব দাও, বেশি ফোকাস করো। এরপর যতটা সম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবে, চেষ্টা করবে দশটা থেকে এগারোটার ভিতরে ঘুমিয়ে যেতে, আর উঠবে সকালে। অর্থাৎ তুমি যদি দশটার ভিতরে ঘুমিয়ে যাও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তুমি পাঁচটার মধ্যে ঘুম থেকে জেগে ওঠো এবং পুনরায় সম্পূর্ণ বইটি, যে তথ্যগুলো মনে থাকে না বা তোমার কাছে মনে হচ্ছে তোমার দেখা দরকার, সেই জিনিসগুলো সকালে দেখবে। মনে রাখবা, আজকে রাত এবং কালকে সকালে তুমি যেগুলো পড়বে এগুলোই তুমি পরীক্ষার হলে মনে রাখতে পারবে। এই সময়ে যা পড়বে সেগুলো কিন্তু ভুল করবে না বা ভুলে যাবে না।
তাই অবশ্যই এই একটা রাত, আজকের রাত এবং আগামীকালের সকাল খুব ভালোভাবে কাজে লাগাইতে হবে। তবে হ্যাঁ, তোমাদের সবচেয়ে বড় যেটা ভুল করে থাকো অনেক স্টুডেন্ট, সেটি হচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড গুছিয়ে রাখো না। ভাইয়া, তোমাদেরকে আজকে রাতে অবশ্যই আমি বলবো, তুমি আমার ভিডিওটা যখন দেখতেছো তখনই তুমি তোমার অ্যাডমিট কার্ড, তুমি তোমার রেজিস্ট্রেশন কার্ড আলাদা একটা ফাইলে রেখে দাও। প্রয়োজনীয় কলম তোমার অবশ্যই আমি বলবো কমপক্ষে দুই থেকে তিনটি কলম সাথে রাখবে, দুই থেকে তিনটি বল পয়েন্ট কলম সাথে রাখবে এবং সেটি অবশ্যই আজকে রাতের মধ্যে অর্থাৎ ফাইলের ভিতরে ঢুকে রাখবে। এরপর তোমাদের স্কেল লাগবে, স্কেলটা তুমি ঢুকিয়ে রাখবে, পেন্সিল লাগতে পারে, পেন্সিল ঢুকিয়ে রাখবে। এগুলো আজকে রাতে করে নেবে, কারণ এগুলো সকালবেলা খোঁজাখুঁজি করতে যাওয়া, মাথায় টেনশন দেওয়া কোনো দরকার নাই। এখন ব্যাপার হলো এগুলো ঠিকঠাক করে রাখার পরে আমি তোমাদেরকে বলবো যে এই যে তোমাদের হচ্ছে সেন্টার সম্পর্কে একটু ধারণা নেওয়া, অর্থাৎ তুমি তোমার সেন্টারে কিভাবে যেতে পারবে তোমার মাথায় একটু আগে থেকে চিন্তা করে রাখতে হবে যে তোমার বাড়ি থেকে তোমার সেন্টার কত দূরে বা সেন্টারে যাইতে তোমার কতক্ষণ লাগতে পারে। এই ধারণাটা না থাকলে তোমার কিন্তু একটু সমস্যা হইতে পারে। হয়তো তুমি টাইম হাতে একদম মানে কাটাই কাটাই নিয়ে বের হচ্ছ, যাতে করে তুমি ভাবতেছো হয়তো এর মধ্যে আমি যেতে পারবো, কিন্তু দেখতেছো কোনো কারণে যানবাহন, যেহেতু যার বাড়ি থেকে বিশেষ করে যানবাহনের রাস্তা, তাদের ক্ষেত্রে আমি বলি যে যানবাহন পাইতে যদি কোনো কারণে দেরি হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় একটা ঝামেলায় পড়তে হবে। অবশ্যই তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে তোমার হচ্ছে নয়টা তিরিশের মধ্যে কিন্তু হলে পৌঁছাতে হবে। নয়টা তিরিশ, এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। নয়টা তিরিশের পরে কিন্তু তোমাকে হলে ঢুকতে দেবে না। তাই অবশ্যই তোমাকে এমন ভাবে বাড়ি থেকে বের হতে হবে যেন তুমি সাড়ে নয়টার ভিতরে হলে গিয়ে পৌঁছাতে পারো। হ্যাঁ, টাইম হাতে নিয়ে বের হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে কেমন, ধরে নাও তোমার বাড়ি থেকে হলে যাইতে আধা ঘন্টা সময় লাগে, তাহলে আমি বলবো তুমি সাড়ে আটটায় বের হও। অর্থাৎ সাড়ে আটটার দিকে বের হলে তুমি আধা ঘন্টা টাইম কিন্তু অতিরিক্ত হাতে রাখতেছো। এরকম টাইম হাতে রেখে অবশ্যই পরীক্ষার হলে আগে পৌঁছাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে ভাইয়া, আগে পৌঁছে যাওয়ার পরে তোমাকে সিট খুঁজতে হবে। অবশ্যই সিট খোঁজার জন্য সহজ টেকনিকটা আমি বলে দেই। দেখবে যে তোমার যে হলে যাচ্ছ, যে হলে পরীক্ষা দিতে যাচ্ছ, সেই হলে দেখবে অনেক জায়গাতে তোমাদের সিট প্ল্যানটা লাগানো থাকবে, দেয়ালে লাগানো থাকবে। প্রথমত তোমার কাজ হচ্ছে তোমার রোল নম্বরটা মিলিয়ে দেখা। তোমার রোল নম্বরটা মিলিয়ে দেখবে যে কোন রুমে পড়ছে। আগে রুম দেখবে না, আগে বিল্ডিং দেখবে যে কোন বিল্ডিং এ পড়ছে। বিশেষ করে শহরের স্কুলগুলোতে অনেক বেশি বিল্ডিং থাকে, সেগুলোর ক্ষেত্রে একটু ঝামেলায় পড়তে হয়। আগে দেখবে যে কোন বিল্ডিং এ তোমার সিটটা পড়ছে, এরপরে দেখবে ওই বিল্ডিং এর কত তলায় কোন রুমে তোমার সিটটা পড়ছে।
এর জন্য কিছু কোড নম্বর থাকে। তোমাদের স্কুলে তোমরা এটুকু ধারণা নিশ্চয়ই আছে, অনেক স্কুলে দেখবা কোড নম্বর শুরু হয় একশো থেকে, অনেক স্কুল দুইশো থেকে, আবার অনেক স্কুল এক হাজার থেকে। অর্থাৎ দেখবে যদি অনেক স্কুলে দ্বিতীয় তলা হয় তাহলে দুইশো এক থেকে শুরু হয়, দুইশো এক, দুইশো দুই। আবার অনেক স্কুলে দেখবে যদি দ্বিতীয় তলা হয় তাহলে দুই হাজার এক, দুই হাজার দুই, অর্থাৎ একশো অথবা এক হাজার, এটা হতে পারে কোড নম্বর। অর্থাৎ যদি একশো বোঝায় তাহলে নিচতলা, যদি দুইশো বোঝায় তাহলে দ্বিতীয় তলা, যদি তিনশো বোঝায় তাহলে তৃতীয় তলা, আর যদি এক হাজার লেখা থাকে কোড নাম্বার শুরু হয় তাহলে এক হাজার মানে একতলা বা নিচতলা, এরপরে দুই হাজার হতে দ্বিতীয় তলা, তিন হাজার হতে তৃতীয় তলা। তাই অবশ্যই এই জিনিসগুলো ভুল করা যাবে না। এভাবে তোমার সিট খুঁজে বের করতে হবে। সিট খুঁজে বের করার পরে তুমি যে রুমে পড়ছো সেই রুমে গিয়ে আগে রুমে ঢুকবে না, দরজার সামনে দেখবে আবারও সিট প্ল্যান লাগানো আছে এবং সেখান থেকে তুমি তোমার বেঞ্চটা খুব সহজে খুঁজে বের করতে পারবে। দেখবে দরজার সামনে যেটা লাগানো আছে সেটি একদম হুবহু বেঞ্চের মতো করে ছবি অঙ্কন করে দিয়ে সেখানে তোমাদের সিট প্ল্যানটা লাগিয়ে দেওয়া আছে। এতে করে তুমি রুমের ভিতরে ঢুকেও সম্পূর্ণ রুমটা খোঁজার প্রয়োজন হবে না। সেখানে তুমি তোমার রোল নম্বরটি দেখবে, কোন লাইনে আছে, কয়টা বেঞ্চের পরে আছে, এই জিনিসগুলো ধারণা নিয়ে তারপর হলে ঢুকবে। তাহলে দেখবে তুমি খুব সহজেই তোমার সিট খুঁজে বের করতে পারবে। তো বন্ধুরা, এভাবে তোমরা আগের অবশ্যই মাথা ফ্রেশ রাখতে হবে, এগুলো টেনশন করা যাবে না। আমি বারবার এই কথাটা বলতেছি, কারণ আজকে তুমি যদি টেনশনে থাকো, অনেক বেশি পরিমাণ মেন্টালি প্রেসারে থাকো, তাহলে দেখবে তোমার পরীক্ষা খারাপ হয়ে যাবে। আর হলের কথা তো অবশ্যই, হলে ঢোকার পরে অবশ্যই মাথাটাকে শান্ত রাখতে হবে, কারণ তুমি রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে গিয়ে যদি কোনোভাবে ভুল করে ফেলো তাহলে কিন্তু পরীক্ষার রেজাল্ট পাবে না। তাই অবশ্যই অবশ্যই ওই সময় মাথাটাকে খুব বেশি পরিমাণে শান্ত রাখতে হবে। কিভাবে রোল নম্বর পূরণ করবে, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করছি না, এটা নিয়ে আমার বিস্তারিত একটি আলোচনা করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। সেটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর দেখো বন্ধুরা, তোমাদের ওএমআর শিট পূরণ করবে, তারপরে হচ্ছে পরীক্ষার খাতার কভার পেজটা পূরণ করবে, পূরণ করার পর মার্জিন টানবে, এগুলো তোমাদের নিজের মতো করে করে নিবে। কিন্তু কথা হচ্ছে যে মাথাটাকে ফ্রেশ রাখতে হবে, কারণ সর্বপ্রথমই তোমাদের এমসিকিউ দিয়ে দিবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা করে ফেলে, এমসিকিউ পাওয়ার পরে দেখবে অনেকেই কি করে জানো, ধরে নিলাম আমি পনেরো নম্বর প্রশ্ন পড়তেছি, পনেরো নম্বর, কিন্তু পূরণ করতে গিয়ে যেহেতু আলাদা একটা ফর্মে পূরণ করতে হয়, পূরণ করতে গিয়ে আমি ষোলো নম্বরে পূরণ করে ফেলছি। ব্যাপারটা অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায়। তুমি পড়তেছো পনেরো নম্বর প্রশ্ন, প্রশ্নে পনেরো নম্বর ঠিকই পড়ছো, ধরে নিলাম উত্তর হবে ক, তুমি পূরণ করতে গিয়ে হঠাৎ করে ষোলো নম্বরের ক পূরণ করে ফেলছো। এই জিনিসটা করা যাবে না, কারণ তুমি চাইলেও কিন্তু কেটে দিতে পারবে না। তাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই খুবই খেয়াল রেখে খুবই খেয়াল রেখে ওএমআর শিট পূরণ করবে, প্রত্যেকটা উত্তর ভালোভাবে পূরণ করবে, জেনে শিওর হয়ে পূরণ করবে।
তাহলেই তোমাদের দেখবে পরীক্ষাটা অনেকটাই সহজ হয়ে যাবে। একটা পরীক্ষা দিতে পারলে তোমাদের জন্য পরবর্তী পরীক্ষাগুলো অনেক সহজ হয়ে যাবে, কারণ প্রথম পরীক্ষাটা নিয়েই যত ভয় থাকে পরবর্তী পরীক্ষাগুলো ততটা ভয় কাজ করে না। তাই অবশ্যই আমি বলবো মাথাটাকে শান্ত রাখতে হবে। তো বন্ধুরা, তোমাদের ভালো পরীক্ষা সবার হোক এই কামনাই করি। মনে রাখবা অবশ্যই তোমার এই একটা পরীক্ষার উপরে, এসএসসি পরীক্ষার উপরে তোমার বাবা মা এবং তোমার পরিবারের অন্যান্য সদস্য থেকে শুরু করে তোমার স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং অনেক সিনিয়ররা তোমার প্রতি চেয়ে আছে, তোমার কাছে একটা ভালো রেজাল্ট তারা এক্সপেক্ট করে। তাই অবশ্যই অবশ্যই তুমি নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাও ভালো করতে, বাকিটা সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত। অবশ্যই তোমাদের জীবনের শুভ শুভকামনা রইল। আগামীকাল পরীক্ষাটা তোমরা ভালো করে দিতে পারো যাতে, এই কামনা রইল। ধন্যবাদ।